মূল্য ছাড়,
মূল্য ছাড়,
মূল্য ছাড়।
অ্যাডলিবে পাচ্ছেন সকল পণ্যের ওপর 50% মূল্য ছাড়।
সম্মানিত পোশাক ক্রেতা ভাই বোন ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম।
বাংলাদেশের স্বনামধন্য পোশাক জগতের এক অনন্য নাম Adlib changing life style, Adlib changing life style, Adlib changing life style.
অ্যাডলিবে থাকছে পুরুষ ও মহিলাদের পোশাক। এছাড়াও রয়েছে ছোট্ট সোনামণিদের জন্য রুচিশীল, মানসম্পন্ন, আকর্ষণীয় পোশাক।
অ্যাডলিবে কেনাকাটায় মেতে উঠুন 50% মূল্য ছাড়ে। পাশাপাশি আপনি পাবেন লাইফ টাইম মেম্বারশিপ কার্ড, যা আপনার কেনাকাটা আরও আনন্দময় করে তুলবে।
তাই আর দেরি না করে আজই চলে আসুন অ্যাডলিব চেঞ্জিং লাইফস্টাইল শোরুমের ঠিকানায়,
চরপাড়া চামড়াগুদাম, Mymensingh।
The best apparels choice, Adlib changing lifestyle.